ফার্স্ট জানুয়ারি আওয়ার বাদে আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করি। আবার আমি মুসলমান, আসলে আমি মুসলমান না, আমি গর্দভ, আমি আহমক, আমি নাসমক, আমি তখন হাঞ্জার। কিতার লাগি আমরা যদি হ্যাপি নিউ ইয়ারের ব্যাকগ্রাউন্ড যদি জানতাম, প্রেক্ষাপট যদি রিসার্চ করতাম, গুগলে গিয়েও যদি দেখতাম, তাহলে হ্যাপি নিউ ইয়ার করার চেতনা দিলের মধ্যে আইল না। এক সময় আসলো তিনশো ষাট দিনে বছর আসলো, আর এরপরে এখন তো তিনশো পঁয়ষট্টি বা ষষট্টি দিন, পঁয়ষট্টি কিতার লাগি ষষট্টি কিতার লাগি, এদিকে তো আমি আলোচনা দিয়ার না। তো এই তিনশো পঁয়ষট্টি দিনও আইছে, আর মাস হইছে আপনার বারোটা। রোমান দেশের এক দেবতা আসলো, যে দেবতার নাম হয়ে থাকলো জানুস। আর জানুস যে দেবতা, সেই দেবতার মুখ দুইটা আসলো, মাথা দুইটা আসলো। একটা মাথা হয়ে থাকলো সামনের দিকে দি, আর এক মাথা হয়ে থাকলো পিছনের দিকে দি। পিছনের দিকে দিয়ে যে মাথা, সেই মাথা দিয়ে অতীত রেহে কম্পেয়ার করতো, অতীতের মঙ্গল বালা খারাপ এগুলারে দেখতো। আর সামনের মাথা দিয়া যে ফিউচার ডে, সামনের যে বালাই মঙ্গল কল্যাণ রে দেখতো। এই দেবী, এই দেবীরে তারা কিতা মনে করতা যে শুভ সূচনার দেবী হিসাবে মানতা রোমান মানুষে। মাত বুঝো আমি, রোমান মানুষে এই জানুস যে দেবী, সেই দেবীর শুভ সূচনার দেবী মানতা। আর যে সময় মাস আপনার বারোটা হয়েছে, তখন এই বারোটা মাস হওয়ার সময় এই যে শুভ সূচনার দেবী যে জানুস, সেই জানুসের নামটা কিয়া নামকরণ করা হয়েছে জানুয়ারি মাসে।
ওপেন ক্যামেরা বাম ওপেন ক্যামেরা
মাত বুঝাইছি? জানুয়ারি মাস যেটা, এটা সেই জানুস দেবী যেটা শুভ সূচনার দেবী আসলো রোমানদের, সেই শুভ সূচনা দেবীর নামে নামকরণ করা হয়েছে জানুয়ারি মাসে।
খানো
আজকে সেই দেবীর নামে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করা হয়। আর মুসলমান বয় নকলে কিতা করতরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করতরা, আর মন করতরা আমরা বহুত বড় কাম করি।
তুমি
আর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামে ফরমাইতরা, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে মানুষে যার লগে সম্পর্ক রাখে, যার সভ্যতারে অ্যাকসেপ্ট করে গ্রহণ করে, ফাহুয়া মিনহুম, এই মানুষই এটা এরার মধ্যে থাকিয়া।
ফানাই তো বাড়ি।
এখন চিন্তা করো ভাই হলার বুজুর্গ হল, তুমি কিতা করতাই পশ্চিমা সভ্যতার অ্যাকর্ডিং তুমি তোমার লাইফস্টাইল দিয়ে বানাইলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল তুমি গ্রহণ করলে না। যে মানুষ আল্লাহর হুকুমের স্বৈরাচার বনি যায়, বিদ্রোহ বনি যায়, আর দুনিয়ার জিন্দেগির প্রাধান্য দেয়, পশ্চিমা সভ্যতারে কবুল করিলায়, কারণ এটা দুনিয়া, এটা দুনিয়ার জাকজমতা, ওটারে গুরুত্ব দেয়। আল্লাহ রাব্বুল ইজ্জত বলরা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, অবশ্যই এই মানুষের জায়গা, এই মানুষের ঠিকানা হইয়া থাকলো জাহান্নাম। এর লাগি ভাই হল বুজুর্গ হল, আমরা এরকম আর কাম করার থাকি আমরা নিজে নিজের রক্ষা করতাম, নিজে নিজের হেফাজত করতাম। আল্লাহ রাব্বুল ইজ্জতে তৌফিক আতা করতাম। আল্লাহুম্মা আমিন।